রাজ্যে প্রকাশিত হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল। চারশো নব্বই পেয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অষ্টম স্থান দখল করেছে গোঘাটের কামারপুকুর রামকৃষ্ণ মিশন মাল্টিপারপাস স্কুলের ছাত্র রাজদীপ শাসমল। ভবিষ্যতে ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন তার।
উচ্চ মাধ্যমিকে অষ্টম স্থান অধিকার করে আমার খুবই ভালো লাগছে। তার ওপর আমি বলতে চাই, আমাদের মানে আমার স্কুল কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়, আমরা এইচএসের ফার্স্ট ব্যাচ, তা প্রথম বছর থেকে একটা ভালো ফলাফল করতে পেরে আমার খুব ভালো লাগছে। সাফল্যের পিছনে আমার মা বাবার, আমার স্কুলের প্রতিটা আমার স্কুলের প্রতি স্যারের, তারপরে আমার গৃহশিক্ষকদের এবং আমি নিজেও আমি নিজেও পরিশ্রম করেছি, তার ফলই আমি পেয়েছি। পড়াশোনা দিনে গড়ে এগারো থেকে বারো ঘন্টা হতো, এরপর পরীক্ষার সময় বাড়তো, টিউশন, আমার স্কুল সব নিয়ে। আমি বড় ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং পড়তে চাই, ডাব্লিউবিজেই জেইই মেন্স দিয়েছি, ফলাফলের অপেক্ষায়।
News Aaj Bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।